আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষক বন্ধুরা, সবজি চাষে ফুল ফল ঝরে পড়া, ফুল ফল রোগের জন্য আমরা বেশি টেনশনে থাকি। দেখতে পাচ্ছেন কোনো কৃষক ভাইয়ের যদি ছত্রাকের, এগুলো কিন্তু ছত্রাকের আক্রমণে বেশিরভাগ হলুদ হয়ে ঝরে পড়ে ফুল ফল, আবার পোকার আক্রমণ হয়ে ঝরে পড়ে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, মনে করেন এটা হলো আপনার জ্যাজ আর স্কোর এই আর প্রোটোজিম। যদি ফুল কোনো ভাইয়ের যদি হলুদ হয়ে ঝরে তাহলে আপনার এই তিনটা ওষুধ একসাথে মিশাই স্প্রে করবেন, দেখবেন যে হলুদ হয়ে ঝরবে না। আর এই প্রোটোজিম যা ব্যবহার করলে গাছের গ্রোথও ঠিক থাকবে, আবার প্লাস যে ফুল ফুলে থেকে যে ফলে পরিণত হবে সেটা আপনার খুব দ্রুত বড় হবে। আবার আপনার দেখা যাচ্ছে মরে যে ফুল, ফুলের কড়িটাও দ্রুত ফুলের রূপ নেবে। এই হলো প্রোটোজিম। ষোলো লিটার পানিতে জ্যাজ দিবেন বত্রিশ গ্রাম, স্কোর দিবেন দশ মিলি, আর এই প্রোটোজিম দিবেন হলো আপনার এর সাথে আপনারা বিশ মিলি। আর পোকার আক্রমণ যদি থাকে তাহলে ফল ছিদ্রকারী এর জন্য আপনারা এ হলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এ হলো এনসিপিও, ইয়া দিবেন ষোলো লিটার পানিতে দশ মিলি, মানে এর সাথে মিশিয়ে ব্যবহার করতে পারবেন। পোকার আক্রমণ যদি না থাকে তাহলে আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এ হলো আপনার পেগাসাস, এর সাথে কিন্তু আপনারা কোকড়া রোগের জন্য কিন্তু আপনারা এটা ষোলো লিটার পানিতে দশ মিলি এর সাথেই কিন্তু মিশিয়ে ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা এই হলো নিয়ম শৃঙ্খলা। এই নিয়ম শৃঙ্খলা অনুযায়ী আপনারা যদি ব্যবহার করেন দেখবেন যে অবশ্যই আপনাদের ফসল খুবই ভালো হবে। এই যে তিনটা ওষুধ যা আমি আপনাদের দেখালাম, আর কোঁকড়া আর পোকার আক্রমণ না থাকলে আপনারা এই তিনটাই ব্যবহার করবেন, তো অবশ্যই আপনারা বেশি ফলন পাবেন, আবার লাভবান হবেন। তার আসসালামু আলাইকুম।